সাত সকালে মুর্শিদাবাদে উদ্ধার ব্যাগ ভর্তি তাজা বোমা। ফের মুর্শিদাবাদের বড়োয়ায় উদ্ধার হলো তাজা সতলি বোমা। বুধবার সাত সকালেই বড়োয়া থানার পুলিয়া গ্রামে মাঠের মধ্যে থাকা একটি পোল্ট্রি ফার্মের পাশে ব্যাগ ভর্তি এই বোমাগুলি দেখতে পায় গ্রামবাসীরা। পরে খবর দেওয়া হয় বড়োয়া থানার পুলিশকে। বড়োয়া থানার পুলিশ গিয়ে নিশ্চিত করে বোমাগুলি। পরে থানার পক্ষ থেকে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। যদিও এই ঘটনায় কে বা কারা জড়িত সেই বিষয়ে এখনো কোনো স্পষ্ট বার্তা মেলেনি। পুলিশের কাছে ঘটনায় এখনো কোনো আটক বা গ্রেপ্তার না থাকলেও ঘটনা তদন্ত শুরু করেছে বড়োয়া থানার পুলিশ। ঘটনায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে ওই এলাকায়।
এখানে সাধারণ মানুষ, বাচ্চারা প্রত্যেকদিন স্কুলে যায় এদিক দিয়ে। হঠাৎ করে দেখছে আজকে সকালে আমরা আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাই, সেই সময় এখানে সিভিক ভাই বসেছিলেন, তো বলছেন এটা পোলট্রি ফার্মটা আমাদের গ্রামের মুসলিমদের একজনের, তো এখানে ঝোলায় নাকি বোম আছে, বোম পাওয়া গিয়েছে। আমাদের এলাকায় এখানে সবাই একটু আতঙ্কের মধ্যে আছে। আমরা এখানে দিন রাত্রি আসি, মিনিতে আমরা চাষ করি, কেউ আলু, কেউ ধান, কেউ করলা, এ ধরনের চাষের সঙ্গে আমরা যুক্ত। আমরা এই বোম এখানে দীর্ঘদিন কোনো সময় আমাদের গোদাপাড়া বা পুলিয়া এখন গ্রামে আমাদের কোনো রকম ঝামেলা কোনো কিছুই হয়নি, তার সত্ত্বেও এই ধরনের একটা বোম এখানে পাওয়াতে আমরা একটা আতঙ্কের মধ্যে আছি। তাই না, আমরা কিছু এ ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
পারছেন আপনারা?
আমরা কালকে এখানে চাষ করে গেছি, সেচ দিয়ে গেছি আলুতে। তারপর সকালে হঠাৎ দেখছি এখানে একটা ঝোলায় নতুন বোম পাওয়া গিয়েছে। বোমটা মনে হয় 9টা নাকি। প্রশাসন এখানে সারা রাত থেকে ছিল। আমরা ঠিক বলতে পারবো না। এখানে যে পোলট্রি ফার্ম, উনিও আমাদের গ্রামের মুসলিম পাড়া বাড়ি।
এখন তো ফার্মটি বন্ধ আছে না?
ফার্মটি এমনিতেই বন্ধ থাকে, ফার্ম এখন চালু হয়নি। এখানে ছাগল টাগল থাকে, আর কাছে আমাদের গ্রাম এবং কাছে একটা হাই স্কুল আছে, বাচ্চারা এই দিক দিয়ে প্রত্যেক দিন স্কুলেও যায়। একটা আতঙ্কের পরিবেশ তো অবশ্যই বটে।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ ঘোষ।